ছাত্র শিবিরের জায়গা থেকে এই আয়োজনটা ভালো হতো যদি আরও আগে করতে পারতাম। ডাকসু ইলেকশনের আগে আমরা এটা ডেট বুক করেও করি নাই, কারণ হচ্ছে তখন বলবে যে শিবির এখন নবীনবরণ করতেছে ভোট পাওয়ার জন্য, এই জন্য আমরা ডেট বুক দিয়ে এটা আমরা ক্যান্সেল করছি। ডাকসুর এক মাস আগে আমাদের এটা প্ল্যান ছিল যে নবীনবরণ করব, তো ভোট পাওয়ার জন্য নবীনবরণ করতেছে এই এলিগেশন আসার সম্ভাবনার কারণে আমরা তখন আর করি নাই। তখন আবার অনেক লম্বা পরে এসে আবার ডেট পেয়েছি আর কি। এই আয়োজনটা খুব বড় আয়োজন না, এটা আমাদের দিক থেকে খুবই ছোট্ট পরিসরের একটা আয়োজন। প্রাইমারি পরিচিতিকরণ এবং প্রাইমারি দিক থেকে কিছু জায়গায় আপনাদেরকে মোটিভেট করা। তা আমরা আশা করছি ইনশাল্লাহ আমাদের দিক থেকে এই আয়োজনটা আরও বড় পরিসরে করা যাবে। সামনে সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার আপনারা যখন উঠবেন তখনও আপনাদের সেই ইয়ারের উপযোগী গবেষণার উপরে অথবা সরকারি চাকরি অথবা অন্যান্য যে প্রফেশন কেন্দ্রিক চিন্তা করা হয় সেই কেন্দ্রিক যেভাবে কোঅপারেট করা যায়। তারপরে আছেন জুবাইর হাসান স্যার, অ্যারাবিক এবং ইসলামিক স্টাডিজ এই কেন্দ্রিক যারা তাদের পরিকল্পনা এই ডিপার্টমেন্টগুলোতে, তাদের দিক থেকে জুবাইর হাসান স্যার একটা ভালো মডেল হতে পারে। তো তিনি থাকবেন আজকের আলোচনা প্যানেলিস্ট হিসেবে। তারপর হিস্ট্রির একজন থাকবেন, তিনি হচ্ছে আমাদের বেলাল স্যার। বেলাল ভাই হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটির টিচার, তিনি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলেন, এখানে ওনার টপ পোস্ট রেজাল্ট ছিলেন। তো ওনারা আপনাদের তিন সব দিক থেকে যেভাবে রিপ্লাই দেওয়া দরকার ওনার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে আশা করি আপনাদের আলোচনা এঙ্গেজ হবেন। পাশাপাশি আরেকটা সেশন থাকবে একটু পরে, সেটি হচ্ছে ক্যাম্পাস অপরচুনিটির উপরে। ক্যাম্পাসটা কত রকমের সুবিধা ক্যাম্পাসে পাওয়া যায়, কত রকমের রিসোর্সে আপনাদের অ্যাক্সেস আছে যেটি আপনারা জানেন কিংবা জানেন না, এগুলোর সাথে একটু পরিচয় করিয়ে দেওয়া হবে ক্যাম্পাস অপরচুনিটি স্লাইডে, ওই প্রেজেন্টেশনে, সেটি একটু পরে হবে। এই আয়োজনটা খুব বড় আয়োজন না, এটা আমাদের দিক থেকে খুবই ছোট্ট পরিসরের একটা আয়োজন। প্রাইমারি পরিচিতিকরণ এবং প্রাইমারি দিক থেকে কিছু জায়গায় আপনাদেরকে মোটিভেট করা। তা আমরা আশা করছি ইনশাল্লাহ আমাদের দিক থেকে এই আয়োজনটা আরও বড় পরিসরে করা যাবে। সামনে সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার আপনারা যখন উঠবেন তখনও আপনাদের সেই ইয়ারের উপযোগী গবেষণার উপরে অথবা সরকারি চাকরি অথবা অন্যান্য যে প্রফেশন কেন্দ্রিক চিন্তা করা হয় সেই কেন্দ্রিক যেভাবে কোঅপারেট করা যায় আমাদের থেকে চেষ্টা থাকবে। ছাত্র শিবিরের জায়গা থেকে এই আয়োজনটা ভালো হতো যদি আরও আগে করতে পারতাম। ডাকসু ইলেকশনের আগে আমরা এটা ডেট বুক করেও করি নাই, কারণ হচ্ছে তখন বলবে যে শিবির এখন নবীনবরণ করতেছে ভোট পাওয়ার জন্য, এই জন্য আমরা ডেট বুক দিয়ে এটা আমরা ক্যান্সেল করছি। ডাকসুর এক মাস আগে আমাদের এটা প্ল্যান ছিল যে নবীনবরণ করব, তো ভোট পাওয়ার জন্য নবীনবরণ করতেছে এই এলিগেশন আসার সম্ভাবনার কারণে আমরা তখন আর করি নাই। তখন আবার অনেক লম্বা পরে এসে আবার ডেট পেয়েছে আর কি। যাই হোক, আপনারা এসছেন, যারা সিট নিচে পাবেন না শেষ পর্যন্ত তারা উপরের বসবার জায়গা আছে দ্বিতীয় তলায়, সেখানে বসতে পারবেন। আশা করি শেষ পর্যন্ত উপভোগ করবেন। আপনাদের কাছে চিরকুট পৌঁছে গেছে, চিরকুটে হচ্ছে প্রশ্নগুলো লিখবেন। এখন না লেখা ভালো, আগে হচ্ছে প্যানেলিস্টদের ইন্ট্রোডাক্টরি ডিসকাশনটা শুনেন, শোনার পরে তখন আপনার প্রশ্নটা আরেকটু ইনডেপথ কোয়েশ্চেন করতে পারবেন। আমাদের পরিকল্পনা হচ্ছে আমাদের প্যানেলিস্টরা শুরুতে আলোচনা রাখবেন ওনাদের জায়গা থেকে, অল্প সময় নিয়ে আলোচনা করার পরে তখন ওনাদের জায়গাটা আপনারা বুঝবার চেষ্টা করবেন, মানে বুঝতে পারবেন, সে আলোকে প্রশ্ন করবেন। আবার আপনাদের প্রশ্নের আলোকে ওনারা বুঝতে পারবেন যে আপনাদের দিক থেকে কী কী ঘাটতি আছে, কোনটা অ্যাড্রেস করা দরকার, সেই হিসেবে ওনারা আবার শেষে একটা কনক্লুডিং রিমার্কস দিবেন। এভাবে করে আমরা প্রায় অলমোস্ট 1.5 ঘন্টা ধরে এটা চলতে থাকবে। তার আগে একটা ক্যাম্পাস অপরচুনিটি প্রেজেন্টেশন আছে। আবার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আয়োজনে কোনো ভুল ত্রুটি থাকলে যদি আপনাদের চোখে পড়ে সেটার জন্য অগ্রিম ক্ষমা প্রার্থী। আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব আমাদের দিক থেকে নিখুঁত করবার। খুব অল্প নোটিশে অল্প সময়ে ঘোষণা হয়েছে, এজন্য অনেক শিক্ষার্থীরা হয়তো বাসায় চলে গেছেন বা বিভিন্ন কারণে আজকে রেজিস্ট্রেশন করতে পারেন নাই, তাদের প্রতিও ক্ষমা প্রার্থী। আমাদের আসলে অনেকগুলো ইভেন্টের কারণে এটা খুব তাড়াহুড়া করতে হয়েছে, অনেক আগে থেকে অ্যানাউন্স করতে পারলে খুব সুন্দর হতো। আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার উদ্বোধনী কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। সালামের জবাব শোনা যায়নি। আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? খাওয়া দাওয়া হয়েছে সবার? না, ইনশাল্লাহ খাবারের ব্যবস্থা থাকছে। আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমন একটি সেশন পেয়েছি। আমরা যখন প্রথম বর্ষে এসেছিলাম আমাদেরকে এইভাবে কেউ গাইড করে নাই। আমরা যদি এই ধরনের সেশন পেতাম, শিবিরের কাছ থেকেই পেতাম, আমাদের মনে হয় যে কেরিয়ারে আমরা আরও অনেক এগিয়ে যেতাম। আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছি। প্রথমে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটা জায়গা, যেই জায়গায় আমাদের যে কেরিয়ার অপরচুনিটিস সেটা শুধুমাত্র আমাদের ক্লাসরুমে সীমাবদ্ধ না। আমরা ক্লাসরুমে যা কিছু শিখি বা যা কিছু শেখার সুযোগ আছে তার চাইতে অনেক বেশি কিছু আমরা শিখতে পারবো আমাদের ক্লাসরুমের বাইরে। ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটা ক্যাম্পাস, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাস্তাঘাট থেকে শিখতে পারবেন, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গাছপালা থেকে শিখতে পারবেন, আপনি যে টিএসসি অডিটোরিয়ামে বসে আছেন সেই জায়গা থেকে শিখতে পারবেন। আমি যদি আমার অপরচুনিটিসকে শুধুমাত্র ক্লাসরুমে এবং ক্লাসরুমে দেখানো শিক্ষকদের স্লাইডে সীমাবদ্ধ করে ফেলি, তাহলে হয়তো আমরা কিছু তত্ত্ব শিখতে পারবো, কিন্তু জীবন শিখার আমরা সুযোগ পাবো না। ফলে আজকে আমরা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিভাবে শিখতে পারি এইটার শুধুমাত্র একটি নমুনা আপনাদের কাছে দেখাতে পারবো। এই নমুনাকে আপনারা সামনে রেখে আপনারা নিজেরা যদি আপনাদের চোখ খোলা রাখেন, চোখ মানে শুধুমাত্র যে চোখ দিয়ে আপনি দেখেন সেই চোখ না, বরং যে চোখ দিয়ে আপনি অনুধাবন করতে পারেন সেই চোখ খোলা রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে যদি আপনি চলাফেরা করেন, আপনি অনেক কিছু শিখতে পারবেন। আপনারা সবাই জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল একটা নির্দিষ্ট প্রেক্ষাপটে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে এই পূর্ব বাংলায় আমরা যারা আছি এই অঞ্চলের মানুষ চাষাভূষা ছিল, এই অঞ্চলের মানুষের শিক্ষার অভাব ছিল। এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার জন্য বেশ কিছু মানুষ যাদের রক্ত দিয়ে, অর্থ দিয়ে ভূমিকা রেখেছেন, আমরা আজকের এই জায়গা থেকে তাদেরকে স্মরণ করছি। এর মধ্যে নবাব সলিমুল্লাহ ছিলেন, নবাব আলী চৌধুরী ছিলেন। তারা যখন 1911 সালে বঙ্গভঙ্গ রদ হয়ে গেল, বঙ্গভঙ্গের মধ্য দিয়ে যখন মুসলমানদের এই অঞ্চলের পূর্ব বাংলার মানুষদের রাজনৈতিক, অর্থনৈতিক তারা এগিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হলো, তখন পশ্চিম বাংলার কিছু বাবু শ্রেণীর রাজনীতির কারণে, তাদের সুযোগ সুবিধার কারণে যখন বঙ্গভঙ্গ রদ হলো, এই বঙ্গভঙ্গের জরিমানা স্বরূপ, কম্পেনসেশন স্বরূপ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়। ফলে এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে এই অঞ্চলের মানুষ যারা, আপনি খোঁজ করে দেখেন, আপনার আমার পূর্বপুরুষ যারা ছিল, 2 পুরুষ আগে, 3 পুরুষ আগে, তারা শিক্ষা সুযোগ পেয়েছে এই অঞ্চলের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্য দিয়ে। সুতরাং যেই সমস্ত মানুষ এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন, আমরা তাদেরকে স্মরণ করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরচুনিটিসের বেশ কিছু জায়গা আছে। এর মধ্যে কিছু অপরচুনিটিস আমরা পাবো আমাদের ডিপার্টমেন্টে, কিছু পাবো আমাদের ক্যাম্পাসে, কিছু পাবো আমাদের হলে, কিছু পাবো আমাদের এই যে আমরা যে টিএসসিতে আছি, কিছু পাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু ইনস্টিটিউট আছে সেগুলোর মধ্যে। প্রথমে আমরা আমাদের ডিপার্টমেন্টে চলে যাই। ডিপার্টমেন্টে আপনার জন্য কি কি সুযোগ সুবিধা আছে বা কি কি আপনি চাইলে ডিপার্টমেন্ট থেকে হাসিল করতে পারবেন। প্রথম হচ্ছে ডিপার্টমেন্টে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি যদি ভালো করে পড়াশোনা করেন, আপনার সিজি রেজাল্ট যদি ভালো হয়, আপনি যে বিভাগে পড়াশোনা করছেন সে বিভাগেরই শিক্ষক হওয়ার সুযোগ আছে, বাট শর্ত হচ্ছে আপনাকে পড়াশোনা করতে হবে। আপনি বিভিন্ন ধরনের প্রজেক্ট এবং পাবলিকেশনে জড়িত হতে পারেন আপনি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে প্রত্যেক ডিপার্টমেন্টেই বেশ কিছু স্কলারশিপ থাকে। যেমন আপনি যদি প্রথম বর্ষে ভালো রেজাল্ট করেন, প্রথম বর্ষে আপনার রেজাল্ট যদি ভালো হয়, তাহলে পরবর্তী বছর থেকে আপনার ডিপার্টমেন্ট থেকে বেশ কিছু স্কলারশিপের সুযোগ থাকে। ডিপার্টমেন্টে নানা ধরনের ক্লাব থাকে, সেই জায়গায় আপনারা এঙ্গেজ হতে পারেন। ডিপার্টমেন্টে ডিবেট ক্লাব থাকে, নানা ধরনের ক্লাব থাকে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আপনারা করতে পারেন, ডিপার্টমেন্টে আপনি যদি চান আপনার ডিপার্টমেন্টে আপনি সিআর হতে পারেন। সিআর হলে কি সুবিধা? এই জায়গায় কারা কারা সিআর আছেন একটু হাত তুলবেন। আমরা খুব বেশি সিআর পাই নাই। সিআর হওয়ার একদিকে যেমন সুবিধা আছে, আরেকদিকে অসুবিধাও আছে। সিআর হলে একদিকে হচ্ছে স্যারের বকা শুনতে হয়, আর একদিকে হচ্ছে বন্ধুবান্ধবদের বকা শুনতে হয়। বাট সিআর হওয়ার সুবিধা হচ্ছে আপনার শিক্ষকদের সাথে খুবই ইনফর্মাল যোগাযোগ সম্পন্ন হবে, আপনি শিক্ষকদের সাথে খুব সহজে মিশতে পারবেন। মানে সিআর হওয়ার ফলে যত কিছু অসুবিধা আপনি ফেস করবেন সেটাকে যদি আপনি ওভারকাম করতে পারেন বন্ধুদের সাথে। কারণ আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমি হচ্ছে মানে 6 বছর ধরে সিআর, ফলে নানা ভালো অভিজ্ঞতা যেমন আছে, খারাপ অভিজ্ঞতাও আছে। তবে সবচেয়ে ভালো অভিজ্ঞতা হচ্ছে আপনার ক্লাসের প্রত্যেকটা বন্ধুর সাথে আপনার সম্পর্ক তৈরি হবে, প্রত্যেকজন শিক্ষকের সাথে আপনার সম্পর্ক তৈরি হবে। আপনার ডিপার্টমেন্টে যারা আছেন যারা কর্মচারী আছেন, অফিস কর্মকর্তা আছেন, সবার সাথে আপনার সম্পর্ক তৈরি হবে। ফলে যারা এই প্যারাটুকু নিতে রাজি আছেন তাদের আমি মনে করি সিআর হওয়া উচিত। তারপরে আপনার ডিপার্টমেন্ট থেকে, অর্থাৎ আপনি যদি রেজাল্ট ভালো করেন আপনার জন্য থাকছে ডিনস অ্যাওয়ার্ড। প্রত্যেক ফ্যাকাল্টিতেই ডিনস অ্যাওয়ার্ডের ব্যবস্থা থাকে। ডিনস অ্যাওয়ার্ড কয়েকটা ক্যাটাগরিতে দেওয়া হয়। একটা এক্সিলেন্স দেওয়া হয়, অর্থাৎ কেউ যদি অনার্স বা মাস্টার্সে 4-এ 4 পায় তাকে এক্সিলেন্সের ভিত্তিতে ডিনস অ্যাওয়ার্ড দেওয়া হয়। আবার যারা 3.9-এর উপরে পায় প্রত্যেক ডিপার্টমেন্ট থেকে এমন ছেলে শিক্ষার্থীদেরকেও হচ্ছে ডিনস অ্যাওয়ার্ড দেওয়া হয়। ফলে ডিপার্টমেন্টকে আপনি কাজে লাগাতে পারলে আপনি আপনার একাডেমিক এরিয়া এবং হচ্ছে কো কারিকুলার অ্যাক্টিভিটিস নানাভাবে আপনি উপকৃত হতে পারবেন। এরপরে আমরা ডিপার্টমেন্ট থেকে চলে যাই হলে। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মানে আমরা যতটা না সময় ডিপার্টমেন্টে ব্যয় করি তার চেয়ে বেশি সময় ব্যয় করি হচ্ছে আমরা হলে। ফলে হলেও আমাদের নানা ধরনের সুযোগ সুবিধা আছে। হলে রিডিং রুম আছে, হলেও স্কলারশিপের ব্যবস্থা থাকে। আমি দু একটা বিষয় হচ্ছে আপনাদেরকে মানে ইঙ্গিত করতে চাই যেটা হয়তো আপনাদের মাথার বাইরে চলে যায়। হলে আমাদের প্রত্যেকটা হলে লাইব্রেরি আছে, বাট আমরা এই লাইব্রেরিগুলোকে খুব বেশি এক্সপ্লোর করি না। আপনার ডিপার্টমেন্টে যেই ধরনের বই স্যাররা পড়তে সাজেস্ট করেন, প্রত্যেক ডিপার্টমেন্টের অধিকাংশ বই হচ্ছে হলের লাইব্রেরিগুলোতে থাকে। ফলে অনেক সময় হচ্ছে আপনি ডিপার্টমেন্টের লাইব্রেরিতে আসতে পারছেন না বা সেন্ট্রাল লাইব্রেরিতে যেতে পারছেন না, আপনি আপনার হলের লাইব্রেরিকে কাজে লাগাতে পারেন। হলে ডিবেট ক্লাব থাকে, ডিবেট ক্লাবে যুক্ত হতে পারেন। হলে বাঁধন থাকে, আপনারা বাঁধন সম্পর্কে প্রায় সবাই জানেন যে রক্ত দেয়া নেওয়াটা তো খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার মানুষের জীবনের জন্য। ফলে যারা এই কাজ করতে চান তারাও যুক্ত হতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, এটা অনেকে হয়তো জানেন না, যে প্রত্যেক হলেই একজন করে সিক বয় থাকে। সিক বয়ের কাজ কি? আপনার হলেই বিশ্ববিদ্যালয় কর্তৃক নিযুক্ত একজন সিক বয় থাকে, যার কাজ হচ্ছে আপনি যদি অসুস্থ হন কোনো কারণে বা তখন আপনার দেখাশোনা করা, আপনাকে হসপিটালে নিয়ে যাওয়া, এটা বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক নিযুক্ত একজন সিক বয় থাকে। ফলে আপনি যখন অসুস্থ হন, আপনার আশেপাশে বন্ধু না থাকলেও আপনি তার সহযোগিতা নিতে পারেন। এবার আমরা দেখি যে আমরা হচ্ছে ক্যাম্পাসে কি ধরনের সুযোগ সুবিধা পাই। আপনারা সবাই হচ্ছে লাল বাসের সাথে পরিচিত, বিশেষ করে তারা পরিচিত যারা হচ্ছে অনাবাসিক। এই জায়গায় অনাবাসিক কারা আছেন যারা লাল বাস না, আমরা বিশাল পরিমাণ হচ্ছে অনাবাসিক দেখতে পাচ্ছি। ফলে লাল বাসের সুবিধা আপনারা অনেকেই জানেন, আর ক্যাম্পাস শাটলেও আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। লাল বাস এবং ক্যাম্পাস শাটল সম্পর্কিত যদি কোনো ধরনের সমস্যা আপনারা ফেস করেন, এখন আপনাদের ডাকসু আছে, ডাকসুর পরিবহন সম্পাদক আছে, সমস্ত ধরনের সমস্যা আপনারা পরিবহন সম্পাদককে অবগত করবেন।
তারপরে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা হেলথ সার্ভিসের জন্য আমাদের একটি মেডিকেল সেন্টার আছে, যে মেডিকেল সেন্টার এতদিন নাপা সেন্টার নামে পরিচিত ছিল, আপনারা সবাই জানেন। কিন্তু ইতিমধ্যেই মেডিকেল সেন্টারেও সংস্কার আসতেছে, ফলে মেডিকেল সেন্টাররাও সমস্যা হচ্ছে আমরা অনেক সময় জানি না যে মেডিকেল সেন্টার থেকে কিভাবে সহযোগিতা নিতে হয়, ফলে অনেক সহযোগিতা নেওয়ার থাকলেও আমরা নিতে পারি না। ফলে এইটা হচ্ছে আমাদেরকে নিশ্চিত করতে হবে। আপনি মেডিকেল সেন্টারে কার্ড করতে হয়, ফলে এই কার্ডটা আপনি করে ফেললে অনেক সহজেই সুযোগ সুবিধা নিতে পারবেন। তারপরে আমাদের এই ক্যাম্পাসে হচ্ছে বেশ কিছু ইনস্টিটিউট আছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে আইএমএল। আপনারা সবাই জানেন, ওই যে আমাদের সেন্ট্রাল লাইব্রেরির পিছনে আইএমএলে হচ্ছে ভাষা শেখানো হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে আমরা কয়েকটা ভাষা ইজিলি জানি, আমরা মাতৃভাষা হিসেবে বাংলা জানি, আমাদের হচ্ছে যে ভাষায় আমরা পড়াশোনা করি ইংরেজি অনেকে জানি, অনেকে হয়তো আরবি জানেন, কিন্তু এর পাশাপাশি প্রথম বর্ষ থেকেই আপনার প্রথম বর্ষ এবং দ্বিতীয় প্রথম বর্ষে আপনার ইংরেজি ভাষা যেটা আমরা জানি, অনেকে নানা জায়গা থেকে আমরা আসি, ফলে সবার ইংরেজিটা এক মানের হয় না। প্রথম বর্ষ আপনি ব্যয় করেন ইংরেজি ভাষা শেখার জন্য, ফলে আপনি যে ডিপার্টমেন্টেই পড়েন না কেন আপনার লিখতে পড়তে রিসোর্স বুক ঘাঁটতে কোনো সমস্যা হবে না। দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষ রাখেন আপনি আরও দুইটা ভাষা শেখার জন্য, সেটা আপনি আপনার পছন্দ অনুযায়ী নির্বাচন করেন। আপনি জার্মান শিখেন, স্প্যানিশ শিখেন, তার্কিশ শিখেন বা চাইনিজ শিখেন। আপনি আপনার কাছে যদি বেশ কয়েকটা ভাষা জানা থাকে, আপনি শুধুমাত্র মানে যোগাযোগ করতে পারবেন এমন না, আপনার বেশ কয়েকটা ভাষার রিসোর্সের সাথে আপনার পরিচয় হবে, তাদের কালচারের সাথে আপনার পরিচয় ঘটবে। ফলে এই আইএমএলকে আমরা খুব ভালোভাবে কাজে লাগাতে পারি যদি হচ্ছে আমরা ভাষা শেখার নিয়ত থাকে। এরপরে আমরা আমাদের ক্যাম্পাসে বেশ কিছু লাইব্রেরি আছে, আপনারা সেন্ট্রাল লাইব্রেরির সাথে সবাই পরিচিত। সায়েন্স লাইব্রেরি আছে সায়েন্সের দিকে, আর একটা পাবলিক লাইব্রেরি আছে আমাদের হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের পিছনে, এটা নির্মাণাধীন। এটা আমরা যখন প্রথম বর্ষে এসেছিলাম তখন এই লাইব্রেরিটা পেয়েছিলাম, নির্মাণাধীন আছে, এটা কাজ শেষ হয়ে যাবে হয়তো। এটা হচ্ছে পাবলিক লাইব্রেরি, এইটাও আপনারা যখন হয়ে যাবে ইউজ করতে পারেন। এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে অনেক বই আছে, কিন্তু সমস্যা হচ্ছে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে কেউ আসলে লাইব্রেরির বই পড়তে যায় না, সবাই হচ্ছে MP3 নিয়ে বিসিএস পড়তে যায়। ফলে এরকম বহু বই হয়তো লাইব্রেরিতে পড়ে আছে যেটা আপনাদের স্পর্শ পাওয়ার, আপনাদের ছোঁয়া পাওয়ার অপেক্ষা করছে। ফলে আপনি এই লাইব্রেরিতে এক্সপ্লোর করতে পারেন, নানা ধরনের বই পাবেন। ক্যাম্পাসে আমাদের হচ্ছে স্টুডেন্ট কাউন্সিল এবং গাইডেন্সের জন্য টিএসসিতে আমাদের একটা সেন্টার আছে। আপনাদের যে কোনো ধরনের মানসিক সমস্যা যদি কোনো ছাত্রছাত্রী শিক্ষার্থীরা ভোগে, এই জায়গা থেকে কাউন্সিলিং পাবেন।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, টিএসসিতে বেশ কিছু ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু ক্যাফেটেরিয়া আছে। একজন শিক্ষার্থীর তার ছাত্র জীবনের মানে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ক্যাম্পাস ঘুরে বেড়ানো। সে যখন ক্যাম্পাস ঘুরে বেড়াতে যায় তার তো নাস্তা করতে হয়, চা খাইতে হয়, নিজে চা খাইতে হয়, বন্ধুরে চা খাওয়াইতে হয়। তাহলে আপনারা যারা চা খাইতে অভ্যস্ত কিংবা নাস্তা করতে অভ্যস্ত নানা সময়, টিএসসিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু ক্যাফেটেরিয়া আছে, এগুলো আপনাদের এই জায়গায় যেই যেই ক্যাফেটেরিয়াগুলো আছে সব জায়গায় নাস্তা করছেন এমন কে কে আছেন? সব জায়গায় না, খুবই কম, তার মাত্র দুইজন, 5-6 জন দেখা যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে আপনাদের বেচের আপনারা সবাই কৃপণ, আপনারা বন্ধুদের খাওয়ান না। আপনাদের কাজ হচ্ছে আপনারা দুইটা, এক হচ্ছে আপনারা কৃপণ, না হলে আপনাদের ইমিডিয়েট সিনিয়র যারা আছে তারা কৃপণ। আপনাদের কাজ হচ্ছে যদি ইমিডিয়েট সিনিয়র ধরতে না পারেন, শিবিরের যে সমস্ত ভাইয়েরা আছে সবার মধ্যে আগামী এক মাসে প্রত্যেকে এই প্রত্যেকটা ক্যান্টিনে খাওয়া দাওয়া নিশ্চিত করবেন। পারবেন? ক্যাম্পাসে আমাদের আরও বেশ কিছু অপরচুনিটি আছে। দেখেন, ক্যাম্পাসে আপনি বিএনসিসি পাবেন, এই জায়গায় প্যারামিলিশিয়ারি ট্রেনিং হয়, তারপরে রবার স্কাউট আছে, বাংলা একাডেমিতে আপনারা যেতে পারেন, ক্যাম্পাসের একবারে পাশেই। এই জায়গায় নানা সময় নানা ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়, পাবলিকেশনের ব্যবস্থা আছে, লাইব্রেরি আছে, আপনি অনেক কিছু এক্সপ্লোর করতে পারবেন। তারপরে আমাদের ক্যাম্পাসের মধ্যেই ব্রিটিশ কাউন্সিল আছে, কম্পিউটার লার্নিংয়ের ব্যবস্থা আছে, সুইমিং পুল আছে, প্রত্যেকটা জায়গায় আপনার হচ্ছে এক্সপ্লোর করার সুযোগ আছে। এবং আমাদের ক্যাম্পাসে অনেকগুলা, যেমন আমাদের টিএসসি অডিটোরিয়াম বলি, সিনেট ভবন বলি, প্রত্যেকটা অডিটোরিয়ামে দেখবেন প্রত্যেক দিনই, প্রায় প্রত্যেক দিন না হলে প্রত্যেক সপ্তাহেই হচ্ছে নানা ধরনের সেমিনার হয়। আপনি যেটা করতে পারেন, আপনি যদি চোখ কান খোলা রাখেন, সব সেমিনারে তো আপনার যাওয়া প্রয়োজন নাই, আপনার ডিসিপ্লিনের সাথে, আপনার বিষয়ের সাথে বা আপনার আগ্রহের সাথে যেই যেই সেমিনারগুলো হচ্ছে মিলবে, আপনি ওই সেমিনারগুলোতে যেতে পারেন। ফলে সেমিনারগুলোতে যাওয়ার মধ্য দিয়ে আপনি অনেক ধরনের স্কলারের সাথে পরিচিত হতে পারবেন, অনেক।